পা না ভিজিয়ে যেমন সমুদ্র পাড়ি দেওয়া যায় না, ঠিক তেমনি চোখ না ভিজিয়ে কখনো জীবন পাড়ি দেওয়া যায় না। জীবনে যতবার হোঁচট খাবেন ঠিক ততবারই উঠে দাঁড়াতে হবে, আপনাকেই উঠে দাঁড়াতে হবে। কেউ আপনাকে সাহায্য করবে না উঠে দাঁড়ানোর জন্য, বরঞ্চ আপনাকে কিভাবে নিচে নামানো যায়, টেনে হিঁচড়ে নিচে কিভাবে নামানো যায় সেটাই তারা ভাবে। বোবা মানুষদের কখনো শত্রু হয় না, কারণ কি জানেন? কারণ তারা হচ্ছে কথা বলতে পারে না। তারা যদি কথা বলতে পারতো তাহলে তাদের শত্রুর অভাব হতো না। আসলে মানুষদের সাথে যত কথা কম বলবেন তত আপনার শত্রু কম হবে, আপনার সাথে তার দুশ্মনীও কম হবে, আর সম্পর্কগুলো না দূর থেকেই সুন্দর। আসসালামু আলাইকুম, আমি লিজা রশি। কেমন আছেন আপনারা সবাই? তো প্রথমে তো ভারী ভারী কথা বলে থাকলাম না, তো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সকালে উঠে গেছিলাম, তো আজকে সকালে প্রতিদিনকার মতো রান্না বান্না বসিয়ে দিছি। তো আজকে ভাবছিলাম গাঠি রান্না করবো ইলিশ মাছ দিয়ে। তো ভাবলাম যে আর যখন ঘরে সবজি ছিল না, তো শুধু ইলিশ মাছ দিলে তার হবে না, এক পাত দিয়ে তার হবে না, তাই একটু ভিন্ন রকম রান্না করার চেষ্টা। আসলে যেহেতু সংসার চালাতে হয় মেয়েদের, তা মেয়েদেরকে নানান পদ্ধতি ইউজ করতে হয়, কিভাবে কি রান্না করতে হবে, কোনটা কখন দিতে হবে, কতটুকু কি দিতে হবে। কারণ আমাকেই ভাবতে হয়, আমি যদি একবেলা খেয়ে ফেলি দ্বিতীয়বার আমি কি সেটা কি খাবো, তাই ভেবে আমাকে কাজ করতে হয়। তো প্রথমে ভাবছিলাম যে গাটি দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না করবো, পরে ভাবলাম যে শুধু গাটি আছে, আর এখানে আমি যদি শুধু গাটি আর ইলিশ মাছ দিয়ে রান্না করি তাহলে আরেক পদ কী হবে, মানে আরেকটা তরকারি কি রান্না করব সেটাই নিয়ে ভাবনা। তো চিন্তা ভাবনা না করে এখানে আমি ইলিশ মাছগুলোকে আলাদাভাবে রান্না করে নিয়েছিলাম, আলাদাভাবে একটু ভুনা করে নিব। আর এই মাছটাকে আমি কষিয়ে রান্না করতেছিলাম। ইলিশ মাছটা ভাজার চেয়ে কষে মানে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। ইলিশ মাছ কিন্তু আমার একটু কমই খাওয়া পড়ে, কারণ ওই যে কাটার ভয় আমি খেতে পারি না, এই জন্য। আর এখানে আমি গাটিগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর সুন্দর করে গাটিগুলো সবগুলো গাটি একবার সিদ্ধ হয়ে গেছে। আর এখনকার জিনিসের যে দাম, কি ভাই রে ভাই, কি আর বলবো। আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা তো সংসার চালাতে হিমশিম খেয়ে যান। তো এই তো যাই হোক, কথা আর না বলি বেশি কথা। আর এখানে আমি একটা মাছকে তিন টুকরা করতেছিলাম, মানে ভাবতেছিলাম যে গাটি দিয়ে রান্না করবো, একটু তো ঘ্রাণ তো আসবে, তো সেই ঘ্রাণে না হয় খেয়ে নিব। যাই হোক, এখানে আমার মাছগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিতেছিলাম। আর আমি না কখনো এভাবে রান্না করিনি। তো যাই হোক, এখন রান্না করতে সংসার করতে এসে কত কিছু শিখে গেছি, সংসার করতে এসে তো কত কিছু শিখে গেছি। একবেলা খেলে আরেক বেলা কী খাবো সেই ভাবনা আমাকে আগে থাকতে ভেবে রাখতে হয়, এই জন্য তো এটা করা। এই জন্য আমার এখানে দেখো মাছ রান্না হয়ে গেল আলাদা একটা তরকারি। আর এখানে মাছের যে মাথাটা ছিল সেটাকে আমার তিন টুকরা করে সেটা দিয়েও আমি গাঁটি রান্না হয়ে গেল। গাঁটি তো ইলিশ মাছের ঘ্রাণ বলবে, আর ইলিশ মাছের ঘ্রাণ হলে তো ভালোই লাগে খেতে। এই গাঁটিগুলোকে অন্য মানুষের দেখি যে কচুর মুখী বলে, তো আমি তো গাঁটি বলে আমার আঞ্চলিক ভাষা। আর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে নিতেছিলাম। তো আমার কাছে খেতে তো বেশ হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ।